আজকে আমরা কথা বলছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, মানে সেন্ট মার্টিন নিয়ে। আমাদের কাছে একটা প্রতিবেদন আছে ভ্রমণ গাইড ওয়েবসাইটের, সেখান থেকেই আমরা একটু জানার চেষ্টা করব, মানে মূল বিষয়গুলো আর কি। প্রতিবেদনে দেখলাম দ্বীপটাকে নাকি স্থানীয়রা নারিকেল জিঞ্জিরাও বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই নামটাও খুব প্রচলিত।
আর ছবি টবি যা দেখি, মানে নীল আকাশ, নীল জল, নারকেল গাছ, দারুণ একটা ব্যাপার। তো চলুন দেখি এই প্রতিবেদনে কি আছে।
আচ্ছা, প্রবালদ্বীপ নামটা কিন্তু এমনি এমনি না, এটা আসলে জীবন্ত প্রবাল বা কোরালের ওপর গড়ে ওঠা। তো এই জন্যই এর চারপাশের জলটা এত স্বচ্ছ আর এত সুন্দর নীল। এটাই হয়তো এর বিশেষত্ব।
আচ্ছা, তো প্রতিবেদনে যাওয়ার পথের ব্যাপারে কি বলা আছে? আমি যেমন শুনছিলাম এখন নাকি টেকনাফ থেকে সরাসরি যাওয়া যায় না, এটা কি ঠিক?
হ্যাঁ, প্রতিবেদনও তাই বলছে। মানে এখনকার নিয়ম হলো কক্সবাজার হয়ে যেতে হবে।
ও আচ্ছা।
ঢাকা থেকে তো বাস, ট্রেন বা প্লেনে কক্সবাজার যাওয়া যায়, তারপর শহর থেকে অটো নিয়ে নুনিয়া ছড়া ঘাট, মানে বিআইডব্লিউটি ঘাট।
হুম হুম ওখান থেকেই এখন জাহাজগুলো ছাড়ে।
আর জাহাজ, কি কি জাহাজ আছে আর সময় কেমন লাগে, ভাড়ার আইডিয়াটা কেমন?
কয়েকটা জাহাজ চলে, ধরুন কর্ণফুলী, বারো আউলিয়া, কেয়ারি সেন্দাবাদ, এইগুলো। সময়টা একটু বেশিই লাগে, মানে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টার মতো।
ও, বেশ লম্বা সময় তো।
হ্যাঁ, আর টিকিটটা সাধারণত রাউন্ড ট্রিপ হয়, মানে যাওয়া আসা মিলিয়ে। ক্লাস অনুযায়ী ভাড়াটা বেশ ভ্যারি করে, ধরুন বাইশশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার পর্যন্ত হতে পারে।
আচ্ছা, আর এটা কি দিনে গিয়ে দিনেই ফেরা যায়?
হ্যাঁ, জাহাজ সকালে যায়, আবার বিকেলেই ফিরে আসে। তবে ফেরার তারিখটা টিকিট করার সময় বলে দিতে হয়।
কিন্তু প্রতিবেদনটা একটা ব্যাপারে খুব জোর দিচ্ছে দেখলাম, বলছে যে শুধু দিনের বেলা টুক করে ঘুরে এলে নাকি আসল মজাটাই পাওয়া যায় না।
ঠিক বলেছেন, এটা খুব জরুরি পয়েন্ট।
মানে অন্তত এক রাত থাকার কথা বলছে, কেন?
আসলে রাতে থাকলেই দ্বীপটার আসল শান্ত স্নিগ্ধ রূপটা ধরা দেয়। ধরুন পশ্চিম দিকের বিচ থেকে সূর্যাস্ত দেখা, আবার সকালে পূব দিকের বিচ থেকে সূর্য ওঠা।
আহা,
এই অভিজ্ঞতাগুলো দিনের বেলা সম্ভব না। আর ছেড়া দ্বীপ যেটা বলছিলাম, মূল দ্বীপের দক্ষিণে ছোট্ট একটা অংশ, জোয়ারের সময় তো ওটা আলাদাই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আরামে ঘুরে আসতে হলে হাতে সময় দরকার, দিনের আলোয় গেলে খুব তাড়াহুড়ো হয়ে যায়।
বুঝলাম। তা থাকার জায়গার ব্যাপারে কি বলছে প্রতিবেদন? মানে সব ধরনের বাজেটে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, সেটাই বলছে। মানে একদম কম খরচের কটেজও যেমন আছে, তেমনি মাঝারি মানের হোটেলও আছে। যেমন ধরুন প্রতিবেদনের নাম আছে প্রসাদ প্যারাডাইস বা নীল দিগন্তে রিসর্টের।
আচ্ছা।
আবার যারা একটু বিলাসবহুল থাকতে চান তাদের জন্য ব্লু মেরিন রিসর্ট বা সাইরি ইকো রিসর্টের মতো জায়গাও আছে। তবে একটা কথা, ছুটির দিন বা পিক সিজন, মানে ধরুন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি,
হুম, যখন আবহাওয়া ভালো থাকে।
ঠিক, তখন কিন্তু ভিড় বেশি থাকে, তাই আগে থেকে বুকিং করে রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে।
অবশ্যই। আর খাবার, সেন্ট মার্টিন মানেই তো সামুদ্রিক মাছ।
একদম, ওখানে একদম টাটকা সামুদ্রিক মাছ পাওয়া যায়।
কোরাল, সুন্দরী পোয়া, লবস্টার, রূপচাঁদা, কি নেই!
বাহ!
বেশিরভাগ রিসোর্টেই খাওয়ার ব্যবস্থা থাকে, বাংলা খাবারও পাওয়া যায়। আবার নিজেরা মাছ কিনে কোনো হোটেল বা রিসোর্টে বারবিকিউ করারও ব্যবস্থা থাকে অনেক জায়গায়।
এটা তো দারুণ অপশন।
হ্যাঁ, আর প্রতিবেদন অনুযায়ী ওখানকার মিষ্টি ডাবটা নাকি মিস করা একদমই উচিত না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এছাড়াও স্থানীয় মুরগি, মানে কুড়া বলে ওরা, আর নানা রকম শুটকি মাছও পাওয়া যায়।
দিনের বেলায় ছেড়া দ্বীপ ছাড়া আর কি কি করার কথা বলা আছে?
সাইকেল বা স্কুটি ভাড়া পাওয়া যায়, ওটা নিয়ে পুরো দ্বীপটা চক্কর দেওয়া যেতে পারে।
নিজের মতো করে ঘোরার জন্য এটা তো বেশ ভালো আইডিয়া।
হ্যাঁ, নিজের মতো করে এদিক ওদিক যাওয়া যায়, গ্রামের ভেতরটা দেখা যায়। আর রাতে তো বারবিকিউর আয়োজন করাই যায়, অনেক রিসোর্ট এটা অ্যারেঞ্জ করে দেয়।
খরচের ব্যাপারটা একটু জটিল মনে হচ্ছে। প্রতিবেদন থেকে কি একটা মোটা দাগে ধারণা পাওয়া যায়? ধরুন ঢাকা থেকে গেলে কেমন লাগতে পারে?
আসলে খরচটা তো খুব নির্দিষ্ট করে বলা মুশকিল, এটা নির্ভর করে অনেক কিছুর ওপর, কিভাবে যাচ্ছেন, কোথায় থাকছেন, কি খাচ্ছেন।
তাও তো বটেই।
তবে একটা রাফ আইডিয়া দেওয়া আছে। যেমন ঢাকা থেকে নন এসি বাসে রপ্ত আমোদ প্রায় আঠারোশো টাকা। জাহাজের সবচেয়ে কম ভাড়াটা দু হাজার দুশো থেকে তিন হাজারের মতো হতে পারে।
আচ্ছা।
ছেড়া দ্বীপে ট্রলারে গেলে জনপ্রতি দুশো তিনশো টাকা, আর খাওয়া দাওয়া মানে সাধারণ মানের হোটেলে দিনে চারশো থেকে ছশো টাকা জনপ্রতি ধরা যেতে পারে।
আর থাকার খরচ?
থাকার খরচটা হোটেলে দু হাজার থেকে চার হাজার টাকা প্রতি রাত হতে পারে, মানে স্ট্যান্ডার্ড ডাবল বেড। তবে সি ভিউ বা একটু ভালো রিসর্ট হলে সেটা চার হাজার থেকে বারো হাজার বা তারও বেশিও হতে পারে।
হুম, বেশ পার্থক্য।
খরচ কমাতে হলে অনেকে শেয়ার করে থাকে অথবা অফ সিজনে যায়। কিছু ট্রাভেল এজেন্সি আবার প্যাকেজও দেয়, সাত আট হাজার থেকে শুরু করে বারো হাজার বা তারও বেশি।
প্যাকেজে কি যাতায়াত, থাকা সব থাকে?
হ্যাঁ, সাধারণত থাকে। তবে প্রতিবেদন বলছে প্যাকেজ নেওয়ার আগে এজেন্সির সার্ভিসটা ভালো করে যাচাই করে নেওয়া দরকার। আর যাত্রীদের জন্য বিশেষ কোনো পরামর্শ বা টিপস?
হ্যাঁ, আম, কয়েকটা জরুরি বিষয় মনে রাখতে বলা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পরিবেশের ব্যাপারটা।
মানে?
মানে হলো দ্বীপটা পরিষ্কার রাখা, যেখানে সেখানে ময়লা না ফেলা, বিশেষ করে প্লাস্টিক জাতীয় জিনিস নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে।
এটা খুবই জরুরি।
আর কেনাকাটা করার সময় একটু দরদাম করে নিতে বলছে। আরেকটা বিষয় হলো মোবাইল নেটওয়ার্ক, এটা একটু দুর্বল থাকতে পারে।
ও আচ্ছা।
তবে প্রতিবেদন অনুযায়ী টেলিটক নাকি তুলনামূলকভাবে ভালো কাজ করে।
ওকে।
আর সমুদ্রে নামার সময় অবশ্যই সাবধান থাকতে হবে। আর রাতে সৈকতে বিজিবি টহল দেয়, অনেক সময় বেশি রাতে থাকতে দেয় না, সেটাও খেয়াল রাখতে হবে।
আর জাহাজের টিকিটটা আগে কেটে রাখা ভালো বলছেন?
হ্যাঁ, অবশ্যই। বিশেষ করে সিজনে গেলে তো আগে টিকিট না কাটলে পাওয়াই মুশকিল হতে পারে। আর সব তথ্য, মানে ভাড়া বা সময়সূচি, এগুলো ভ্রমণের আগে আরেকবার চেক করে নেওয়া ভালো, কারণ এগুলো বদলাতে পারে।
তাহলে মোটের ওপর ভ্রমণ গাইড এর প্রতিবেদন থেকে আমরা সেন্ট মার্টিন ভ্রমণের একটা বেশ ভালো চিত্র পেলাম। কিভাবে যাওয়া যায়, কোথায় থাকা যায়, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, খরচের একটা ধারণা আর কিছু জরুরি টিপস।
হ্যাঁ, ঠিক তাই।
প্রতিবেদনটা একদিকে যেমন ভ্রমণের খুঁটিনাটি জানিয়েছে, তেমনই এর যে একটা প্রাকৃতিক গুরুত্ব আছে সেটার কথাও মনে করিয়ে দিয়েছে। এখানেই আসলে আমাদের সবার একটু ভাবার আছে বোধহয়।
কীরকম?
মানে এই যে এত সুন্দর একটা প্রবাল দ্বীপ, আমাদের দেশের সম্পদ, এর সৌন্দর্য আর পরিবেশটা টিকিয়ে রেখে কিভাবে পর্যটনটাকে আরও দায়িত্বশীল করা যায়,
হুম, এটা আসলেই ভাবার বিষয়।
যাতে আমরার বা আমাদের পরের প্রজন্ম এর এই অনন্য রূপটা উপভোগ করতে পারে। এটা শুধু ভ্রমণের প্ল্যান করার পাশাপাশি আমাদের সবারই একটু ভাবা উচিত, তাই না?